বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির বিক্ষোভ সমাবেশ। বিএনপির কর্মসূচি ঘিরে সতর্ক আওয়ামী লীগ। 10 ডিসেম্বর বিএনপিকে গৃহবন্দী করবে আওয়ামী লীগ। গোপন কক্ষে সিসি ক্যামেরা কেন, প্রশ্ন তথ্যমন্ত্রীর। এবং সর্বশেষে জানিয়ে দেব, ফরিদপুরে উপনির্বাচন থেকে সরে দাঁড়ালেন আওয়ামী লীগের বিদ্রোহী জামাল হোসেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির বিক্ষোভ সমাবেশ। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করবে বিএনপি। সারা দেশে নেতাকর্মীদের ধরপাকড়, মিথ্যা মামলা, গ্রেপ্তার, জামিন বাতিল করে কারাগারে প্রেরণ, পুলিশ হামলা ও ক্ষমতাসীন দলের নির্যাতনের প্রতিবাদে এই কর্মসূচি পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এ বিষয়ে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, বৃহস্পতিবার দুপুর 2টায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে এবং ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিরুল হক ও দক্ষিণ বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় সমাবেশ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাবেশে দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্যরা সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকবেন। নেতাকর্মীদের উপর পুলিশি হামলা, ধরপাকড়, মিথ্যা মামলায় গ্রেপ্তার এবং জামিন বাতিল করে কারাগারে পাঠানোর প্রতিবাদে ওই দিন সারা দেশেই বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালন করবে বিএনপি। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন রুহুল কবির রিজভী। বিএনপির কর্মসূচি ঘিরে সতর্ক আওয়ামী লীগ। সরকার পতনের লক্ষ্যে সারা দেশের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করতে বিভাগীয় সমাবেশ শুরু করেছে দীর্ঘ 15 বছর ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপি। তবে বিএনপির চলমান এই কর্মসূচিকে ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। বিরোধী পক্ষের এই কঠোর আন্দোলনের হুমকি সতর্ক অবস্থানে থেকে রাজপথে মোকাবেলা করার চিন্তাভাবনা করছে ক্ষমতাসীন দলটি। এরই মধ্যে বিএনপির প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করতে শুরু করেছেন আওয়ামী লীগ ও সরকারের নীতি নির্ধারক নেতারাও। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপির পাশাপাশি আওয়ামী লীগও নেতাকর্মীদের মাঠে রুখতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে যাচ্ছে। এ লক্ষ্যে আগামী নভেম্বরের মধ্যেই মেয়াদোত্তীর্ণ জেলার সম্মেলন শেষ করতে চায় ক্ষমতাসীন দলটি। শিগগিরই ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলোতে জনসভার পাশাপাশি বিভাগীয় সমাবেশ এবং আওয়ামী লীগের জাতীয় সম্মেলন সহ অন্যান্য সহযোগী সংগঠনের সম্মেলনের তারিখ নির্ধারণ করা হবে। ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলোতে সম্মেলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সাংগঠনিক কর্মসূচির রূপরেখা চূড়ান্ত করে নভেম্বর থেকে রাজনীতির মাঠে দলীয় শক্তির মহড়া দেবে। এরই মধ্যে বেশ কয়েকটি জেলার সম্মেলনের তারিখ ঘোষণাও করা হয়েছে। এছাড়া সরকার বিরোধী অপতৎপরতা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে সারা দেশে রাজনৈতিক শক্তির মহড়া দিতেও রূপরেখা ও কৌশল ঠিক করতে যাচ্ছে দলটি। এরই মধ্যে বেশ কয়েকটি জেলার সম্মেলনের তারিখ ঘোষণা করা হয়েছে। এছাড়া সরকার বিরোধী অপতৎপরতার রাজনৈতিকভাবে মোকাবেলা করতে সারা দেশে রাজনৈতিক শক্তির মহড়া দিতেও রূপরেখা ও কৌশল ঠিক করতে যাচ্ছে দলটি। 10 ডিসেম্বর বিএনপিকে গৃহবন্দী করবে আওয়ামী লীগ। কোনো বিদেশি শক্তি কাউকে ক্ষমতায় বসাবে না, দেশের জনগণই ক্ষমতায় বসাবে। 10 ডিসেম্বরের ভয় দেখিয়ে লাভ নেই, ডিসেম্বর বিজয়ের মাস, আর এ বিজয় আওয়ামী লীগের, বিএনপির নয়। লাখ লাখ মানুষ পতাকা হাতে রাজপথে থাকবে। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধুর ছোট ছেলে শেখ রাসেলের জন্মদিন উপলক্ষে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটি আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন আওয়ামী লীগ নেতারা। অনুষ্ঠানে আওয়ামী লীগের নেতারা 10 ডিসেম্বর বিএনপিকে গৃহবন্দী করে রাখার হুমকি দেন। তারা বলেন, ভোট ছাড়া অন্য কোনো পন্থায় ক্ষমতায় আসার স্বপ্ন দেখে লাভ নেই। 10 ডিসেম্বরের পরে দেশ চলবে বেগম জিয়ার কথায়। বিএনপি নেতাদের এমন বক্তব্যের জবাবে আওয়ামী লীগ নেতারা এসব কথা বলেন। আওয়ামী লীগ নেতারা বলেন, 10 ডিসেম্বর আওয়ামী লীগ দেশ ছাড়বে না, বরং বিএনপিকেই সেদিন গৃহবন্দী করবে আওয়ামী লীগ। ভোট ছাড়া অন্যভাবে ক্ষমতা হস্তান্তর করার উপায় নেই। শেখ হাসিনার নেতৃত্বেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। অনুষ্ঠানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, ৭১-এর পরাজিত শক্তি বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়। আওয়ামী লীগকে ভয় দেখিয়ে লাভ নেই, কোনো বিদেশি শক্তি কাউকে ক্ষমতায় বসাবে না, দেশের জনগণই ক্ষমতায় বসাবে। ডিসেম্বর থেকে পতাকা হাতে রাজপথে থাকার কথাও জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এছাড়া অনুষ্ঠানে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য আব্দুর রহমান বলেন, কেউ যদি অন্ধকারে চোরাপথে ক্ষমতায় আসার স্বপ্ন দেখেন, সেটি হবে দিবাস্বপ্ন। গোপন কক্ষে সিসি ক্যামেরা কেন, প্রশ্ন তথ্যমন্ত্রীর। ভোটের সময় গোপন কক্ষে সিসিটিভি ক্যামেরা নিয়ে প্রশ্ন তুলেছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। বুধবার সচিবালয় সভাকক্ষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। হাসান মাহমুদ বলেন, গোপন কক্ষ গোপন কক্ষই, সেখানে মানুষ গোপনে ভোট দেবে, কিন্তু সেখানে যদি ক্যামেরা লাগানো হয় তাহলে তো সেটা গোপন থাকে না। এটা সাধারণ মানুষ ও আইনজ্ঞদের অভিমত। তিনি জানান, নির্বাচন কমিশন যদি এটা দেখে ও অন্যদের দেখায় তাহলে সেটা ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন। সিসি ক্যামেরা লাগানো যেতে পারে, কিন্তু গোপন কক্ষে সিসিটিভি নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। এতে ভোটারের ভোটার হিসেবে অধিকার লঙ্ঘন হয় বলে আইনজ্ঞরা বলছেন। এটি সবার অভিমত। তিনি বলেন, সিসি ক্যামেরা থাকতে পারে, তবে কে কোথায় ভোট দিচ্ছে সেটা দেখলে কি সেটা গোপন থাকলো? প্রসঙ্গত, সম্প্রতি গাইবান্ধা ৫ আসনের উপনির্বাচন এবং জেলা পরিষদ নির্বাচনে সিসি ক্যামেরা স্থাপন করে নির্বাচন কমিশন ইসি। গাইবান্ধার উপনির্বাচনে সিসি ক্যামেরায় ভোটে কারচুপি ধরা পড়ার অভিযোগ তুলে নির্বাচন স্থগিত করে দেয় ইসি। এর প্রেক্ষিতে ব্যাপক সমালোচনার মুখে পড়ে ইসি।
ফরিদপুরে উপনির্বাচন থেকে সরে দাঁড়ালেন আওয়ামী লীগের বিদ্রোহী জামাল হোসেন। ফরিদপুর ২ সংসদীয় আসনে উপনির্বাচনে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী জামাল হোসেন মিয়া প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। আজ বুধবার বেলা ১টার দিকে ফরিদপুর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে এ বিষয়ে আবেদন করেন তিনি। এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন জেলা নির্বাচন কর্মকর্তা হাবিবুর রহমান। এর ফলে এই উপনির্বাচনে প্রার্থী থাকলেন তিনজন। তারা হলেন আওয়ামী লীগ মনোনীত শাহদাব আকবর চৌধুরী ওরফে লাবু, জাতীয় পার্টির আলমগীর হোসেন মিয়া ও bangladesh খেলাফত আন্দোলনের জয়নুল আবেদিন ওরফে বকুল মিয়া। জামাল হোসেন মিয়া নগরকান্দা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। আজ মনোনয়নপত্র প্রত্যাহার করার সময় তার সঙ্গে ছিলেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক ও ফরিদপুর পৌরসভার মেয়র অমিতাভ বোস। এ সম্পর্কে জামাল হোসেন মিয়া বলেন, গত মঙ্গলবার আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মির্জা আজম তাকে ঢাকায় ডেকে নেন। সেখানে একটি সভা হয়। ওই সভায় তাকে দল ও নৌকার স্বার্থে মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য আবেদন জানানো হয়। পাশাপাশি তাকে নগরকান্দা ও সালথা আওয়ামী লীগকে সংগঠিত করার প্রস্তাব দেওয়া হয়। তাকে আরও জানানো হয়, আগামী সম্মেলনে তাকে নগরকান্দা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক করা হবে। জামাল হোসেন মিয়া আরও বলেন, ওই সভাতে আওয়ামী লীগ প্রার্থী শাহাদাব আকবরকে আহ্বায়ক ও তাকে সদস্য সচিব করে নগরকান্দা উপজেলা আওয়ামী লীগের সম্মেলন প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। সম্মেলনের সম্ভাব্য দিন ঠিক করা হয়েছে আগামী ২০ নভেম্বর। ঢাকার ওই সভায় উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক।
করবি না। খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, bangladesh কে মুক্তি করতে হবে। এই দুর্নীতিবাজ সরকার যারা 80,000 কোটি টাকা বিদেশে পাচার করার সুযোগ দিয়েছে, এই হাসিনা সরকার একটা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। তাদেরকে যদি আমরা ক্ষমতা থেকে বিতাড়িত না করি, bangladesh কে ধ্বংস করে ফেলবে।